সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। ভিডিওতে এখন আপনারা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ইন্দোনেশিয়ান ঘাসের সেরা বা ঘাসের রাজা বলা হয় স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। আমি আপনাদেরকে এই ঘাসের ভিডিও এর আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। দেখুন, কয়েকটা দিন ব্যবধানে ঠিকমতো সার সেচ দিলে এই ঘাসের উৎপাদনটা কেমন হয় দেখুন। পা রাখার জায়গা নেই কিন্তু এখন, পুরো জমি আবার ভরে গেছে। এই ঘাসের পেছন সাইডে, আরও সামনের দিকে কিন্তু বড় ঘাস, আর এইদিকে ছিল ছোট ঘাস। ছোট ঘাসগুলো কি সুন্দর ছোপ নিচ্ছে দেখুন। তো এখনও যারা এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করেননি তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে ভালো মানের পরিপক্ক কাটিং সংগ্রহ করুন এবং চাষ করুন। আর এরকম হাই কোয়ালিটি হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস উৎপাদন করুন, এতে আপনি খামার করে লাভবান হতে পারবেন। এক ছোপ মানেই এক বোঝা সমপরিমাণের কাছাকাছি প্রায় ঘাস উৎপাদিত হয় এই স্মার্ট নেপিয়ার, যা বাংলাদেশে অন্য কোনো ঘাসের এত ফলন হয় না। এক ছোপে ঘাস গুনে ফুরানো যায় না, এত পরিমাণ এই ঘাসের চারা বের হয় বা কুশি বের হয়। একবার কেটে দিয়েছি, দ্বিতীয়বার এটা, তাতে এইরকম ফলন হয়েছে মাশাআল্লাহ। বাম্পার ফলনশীল একটি ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। শীত গ্রীষ্ম উভয় মৌসুমে প্রচুর ফলন হয়, তার প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, পা রাখার জায়গা নেই, প্রচুর ফলন হয়। এই ঘাসগুলো গরু ছাগল উভয় খুব পছন্দ করে। ছাগল সব ঘাস খায় না কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস ছাগল খুব পছন্দ করে। গরু ছাগল উভয় খায়। গাভীকে খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পায়। সবচেয়ে মজার বিষয় হলো এটা হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস। তাহলে চাষ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই ঘাসের এখনও হাই কোয়ালিটি কাটিং আছে। এটা আমাদের আরেক জমি, আমাদের আরেকটা জমিতে কাটিং উপযোগী ঘাস আছে। যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের লোকেশন গুরুদাসপুর, নাটোর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।